Hi hello good evening বন্ধুরা, welcome to my channel. আমি শম্পা আর আমার লাইফে সকলকে স্বাগত। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার লাইফটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি কেউ লাইনে থাকো প্লিজ জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। যদি কোনো নতুন বন্ধু আজকে আমার লাইফে এসে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর একটা লাইক দিয়ে দেবে। লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, কারণ তোমাদের সঙ্গে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে কিন্তু আমার কথা বলতে খুব ভালো লাগে বন্ধুরা। তো welcome to my channel, আমি শম্পা আর আমার লাইফে সকলকে স্বাগতম। তো এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার লাইফে যুক্ত আছে প্লিজ জয়েন্ট হয়ে যাও, ঝটাপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। হাই হ্যালো welcome বন্ধুরা, সবাই লাইফে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, যে যে এই মুহূর্তে লাইফে আছো, উপস্থিত আছো, প্লিজ একটু কমেন্ট করে একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে কমেন্ট করো বন্ধুরা। ঝটাপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Welcome, আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্রথম like, thank you. Suman, hi Suman, welcome. আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, thank you like দেওয়ার জন্য।
হ্যাঁ, কেন চিনতে পারবো না, বলো কেমন আছো? হুম, ভালো, thank you. চিনতে পারো নাই? কেন চিনতে পারবো না বলো? আমি চিনতে পারিনি, তাহলে তুমি বলে দাও তোমার কি কি দেখে মনে হলো যে আমি তোমাকে চিনতে পারিনি, বলো। হাই হ্যালো, যারা যারা এই মুহূর্তে লাইভ যুক্ত আছে প্লিজ কমেন্ট করো। নেট ঘুরতে শুরু করে দিয়েছে তো আমার সব নেটের এত প্রবলেম না, এই জন্য আমার লাইভ করতে ইচ্ছে করে না জন্য। কথাই বুঝতে পারছি কেন। আমি বাংলাদেশে থাকি। চিনেছো? হ্যাঁ চিনেছি তো আমি, বললাম তো চিনেছি, কেন চিনতে পারবো না? কি খাওয়া দাওয়া করলে বলো? আজকে না হয় একটু অন্যরকম ভাবেই কথা বলছি, চেঞ্জ করলাম কথাটা।
যে বলো তো আমি তোমার সাথে এর আগে কথা বলেছি কি না? হ্যাঁ বলেছো। বলেছো তো, বলনি? Happy birthday to, happy birthday car birthday? হ্যাঁ। মি মানে কি? এক মিনিট, বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা। ভালো করে তুমি চেয়ে দেখো তো, দেখো তো চিনতে পারো কিনা।
কালকে এইভাবে লাইভে এসে ঘুমিয়ে পড়ছো? সত্যি কালকে ঘুমিয়ে পড়েছিলাম। সরি। সত্যি কালকে ঘুমিয়ে পড়লাম। আসলে না এত ঠান্ডা লাগছিল, কি করব, মানে ঘুমিয়েই পড়েছিলাম জানো তো। নাক ডাকিয়ে ঘুমাচ্ছিলে, আমি জানি তো। তুমি তুমি এসেছিলে। বলো হাসছো কেন? পরাণ ভাই না, আমি তোমার কালকে কমেন্টগুলো পড়েছি কিন্তু আমি না দেখছি কি না যে এই তো বলো হাসছো কেন? কালকে খেয়েছো? কালকে খেয়েছো? ছয় লাইক ডান, thank you. এই মুহূর্তে যারা যারা উপস্থিত আছে সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। লাইক দেওয়ার জন্য এত নাটক কেন? নো নাটক। তুমি আমাকে মিস করলে না? হ্যাপি হ্যাপি বার্থডে সুমন। শুধু উইশ করলে হবে না, কেকটা খাওয়াতে, কেক খাওয়া না, কেক বার্থডে খাওয়াতে হবে কিন্তু। এত নাক ডাকছিলে কি? মাঝে মাঝে একটু নাক ডাকতে হয়, ঠিক আছে, না ডাকলে হয় বলো?
বলো। সবাই জানে তুমি কালকে লাইভে এসে নাক ডেকে ঘুমাচ্ছিলে। কি করব, ঘুম লাগছিল ঘুমিয়ে গেছিলাম। ঘুম লাগছিল ঘুমিয়ে গেছিলাম, কি করব।